সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। প্রতিবার মতো আছি আমি ডাক্তার সাদ্দাম মজুমদার ফিজিওথেরাপি। দর্শক, আমরা প্রায় বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা করে থাকি এবং কি প্রতিবার মতো আজকেও যে বিষয়টা নিয়ে আমরা আলোচনা করব খুব ইম্পর্টেন্ট একটা বিষয়, সেটা হচ্ছে খুব অল্প বয়সে কোমর ব্যথা অ্যাকচুয়ালি কেন হয়ে থাকে এবং এর থেকে পরিত্রাণ পাওয়ার জন্য করণীয় কী এবং এর সমাধান নিয়ে দর্শক আমরা আজকে আলোচনা করবো। দর্শক, আমরা প্রায় কোনো না কোনো সময় কিন্তু কোমর ব্যথা ভুগে থাকি, অথবা কোনো আঘাতজনিত কারণে, অথবা অল্প বয়সে অথবা বৃদ্ধ বয়সে। তো সেক্ষেত্রে কিন্তু কোমর ব্যথাটা মনে হচ্ছে আমাদের কমন একটা সমস্যা, কিন্তু তারপরেও কিছু কিছু ক্ষেত্রে আমরা দেখেছি যে অনেক কম বয়সেও কিন্তু কোমর ব্যথা হয়ে থাকে। তো এর জন্য অ্যাকচুয়ালি বিশেষ দায়গুলো কি, আসলে আমাদের যে আমাদের যে প্রচুর আমাদের যে স্পাইন রয়েছে, বিভিন্ন পেশি রয়েছে, মাসলগুলো অনেক সময় উইক হয়ে যায়। তো সে এর পেছনে কিছু কারণ রয়েছে দর্শক। সেক্ষেত্রে সেই কারণগুলো রয়েছে, যেমন অনেক সময় দেখেছি আমরা দীর্ঘক্ষণ একই জায়গায় একই ভঙ্গিতে কাজ আমরা যখন করে থাকি সেক্ষেত্রে কিন্তু আমাদের প্রচুর কোমর ব্যথা হয়ে থাকে। আমরা কোনো সময় দেখেছি ভুল ভঙ্গিতে বসে থাকি, তো যে কারণে কোমর ব্যথা হওয়ার অন্যতম একটি কারণের মধ্যে এটা একটি কারণ অল্প বয়সে। তাছাড়া আরও কিছু কারণ রয়েছে, দেখা যাচ্ছে ভারী কোনো বস্তু, ভারী কোনো জিনিস প্রতিনিয়ত সে বহন করছে, হতে পারে হয়তো ভারী কোনো ব্যাগ অথবা বই পুস্তক এরকম কন্টিনিউ সে বহন করছে, বা ল্যাপটপ সে যখন প্রতিনিয়ত সেটা বহন করতে, সেক্ষেত্রে তার কোমর ব্যথা হওয়ার অন্যতম কারণের মধ্যে এটা একটা কারণ হয়ে থাকে দর্শক। তারপর আমরা যদি তিন নম্বর বলে দিই, সেটা হচ্ছে চেয়ারে বসা। সঠিক অনেক সময় দেখছি আমরা পড়ার টেবিলে যখন বসে থাকি খুব পেছনে অথবা খুব সামনে যখন যখন ঝুঁকে বসে, সেক্ষেত্রে কিন্তু কোমর ব্যথা হতে পারে। চার নম্বর আমরা যদি বলি শুয়ে অথবা বসে অনেকক্ষণ শুয়ে বা ভুল ভঙ্গিতে যদি আমরা অনেকক্ষণ কাত হয়ে শুয়ে বই পড়ে থাকি, সেক্ষেত্রে কিন্তু অনেক সময় কোমর ব্যথা হয়ে থাকে। এবং কি ড্রাইভিং করার সময় অনেক সময় ঝুঁকে অনেকে ট্রাক ড্রাইভ করে থাকে, তো সেক্ষেত্রে বা মোটরসাইকেল চালাচ্ছে সামনের দিকে খুব বেশি ঝুঁকে, সেক্ষেত্রে অনেক রাস্তা অনেক স্পিড ব্রেকার থাকে, সেক্ষেত্রেও কিন্তু অনেক সময় ঝুঁকে, সেক্ষেত্রেও কিন্তু কোমর ব্যথা হতো। অথবা মেয়েদের ক্ষেত্রেও আমরা দেখেছি এই ভুল ভঙ্গিগুলো যখন আমরা বহন করে থাকি সেক্ষেত্রে কিন্তু কোমর ব্যথা দর্শক অল্প বয়সে হতে পারে। তো সেক্ষেত্রে এর থেকে পরিত্রাণ পাওয়ার উপায় হচ্ছে একমাত্র উপায় লাইফস্টাইল, জীবনধারার পরিবর্তন। সে ঝুঁকে ভারী কোনো জিনিস যাতে বহন না করে এবং ঝুঁকার সময় খুব সাবধানতা অবলম্বন করে সঠিক নিয়মে ঝুঁকতে হবে, সেক্ষেত্রে কিন্তু কোমর ব্যথা থেকে অনেকটাই পরিত্রাণ পাওয়া সম্ভব। এবং তার ক্ষেত্রে এবং পাশাপাশি প্রয়োজন এক্সারসাইজ, কোমর ব্যথার ব্যায়াম যখন আমরা করবো সেক্ষেত্রে মাসেলগুলো স্ট্রেস অনেকটা কমে যাবে এবং মাসেলগুলো রিল্যাক্স হবে এবং কি এই এই জাতীয় ব্যথাতে কিন্তু সে অনেকটাই পরিত্রাণ পাবে। এবং কি তার পাশাপাশি হালকা গরম সেক যদি দিতে পারে তেল গরম করে, সেক্ষেত্রে কিন্তু এই জাতীয় কষ্ট যারা পাচ্ছে আমি বলবো যে খুব সহজে পরিত্রাণ পাওয়া সম্ভব। আর তারপর যদি ব্যথা থেকেই থাকে তারপর আমি বলবো যে অবশ্যই একজন ফিজিওথেরাপি তত্ত্বাবধান হয়ে ফিজিওথেরাপি নিলে ইনশাল্লাহ এই জাতীয় সমস্যা থেকে পরিত্রাণ পেতে পারেন। তো দর্শক, স্বাস্থ্য বিষয়ক বিভিন্ন টিপস এবং ট্রিক্স যারা পছন্দ করেন তারা অবশ্যই আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখবেন। চেষ্টা করবো আবার অন্য একটা বিষয় নিয়ে আপনাদের সামনে উপস্থিত হওয়ার জন্য। আপনাদের সুস্বাস্থ্য কামনা করে এখানে বিদায় নিচ্ছি। আমি ডাক্তার সাদ্দাম মজুমদার, আল্লাহ হাফেজ।